হ্যালো, আসসালামু আলাইকুম। ভিডিও শুরুতে সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন আমার পাশে থাকার জন্য, আমাকে 1K support করার জন্য। সবাই আমাকে এভাবে সাপোর্ট করবেন সামনে এগিয়ে যাওয়ার জন্য। সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আজকে ছোট্ট একটা ভিডিও নিয়ে আসলাম। আজকে আমি লাল মুরগি রান্না করতেছি, অস্ট্রেলিয়ান মুরগি। এর জন্য সব মশলাগুলো নিয়ে নিয়েছি, একটা একটা করে সব মশলা দিয়ে দিব। পেঁয়াজগুলো দিয়ে দিয়েছি, এবার আদা দিয়ে দিয়েছি, আদাও দিয়ে দিয়েছি। এবার রসুন দিয়ে দিব। আদা রসুন দিয়ে সবগুলো মশলা দিয়ে ভালোভাবে খুন্তি দিয়ে মিশ্রণ করে নেব। হলুদও দিয়ে দিচ্ছি, হলুদও দিয়ে দিয়ে ভালোভাবে মিশ্রণ করে নেব। জিরার গুঁড়িটাও দিয়ে দিলাম। সব উপকরণগুলো একটা একটা করে দিয়ে দিব। তেলও দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে ভালোভাবে খুন্তি দিয়ে মিশ্রণ করে নেব। মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। মরিচের গুঁড়ো দেওয়ার পরে এবার মিশ্রণটা করে নেব। একটা একটা করে গরম মশলাগুলো দিয়ে দিচ্ছি। গরম মশলাগুলো দিয়ে দেওয়া হয়ে গেছে। এবার এলাচি দিয়ে দিলাম, শেষ গরম মশলা দেওয়া। এবার ভালোভাবে খুন্তি দিয়ে মিশ্রণটা ভাগ করে নেব, যেন সব মশলাগুলো মাংসতে ভালোভাবে লেগে যায়। এই মুরগিটা ভালোভাবে কষিয়ে নিতে হয়, আরও জোশ করতে হয় অনেকক্ষণ। তাই আমি মুরগিটা এভাবে বসিয়ে দিচ্ছি, কারণ এভাবে বসালে মুরগিটা টেস্ট হবে। ভালোভাবে কষিয়ে দেওয়ার জন্য আমি ঢাকনা দিয়ে দিলাম। ঢাকনা উঠিয়ে এবার একটু নেড়ে চেড়ে দিব। দেখেন কালারটা সুন্দর হয়েছে, মাশাআল্লাহ, খারাপ হয় নাই। আপনাদের কার কাছে কেমন লাগে জানাবেন। আমি আরও একটু কষাবো মুরগিটা। মুরগি যেহেতু শক্ত মুরগি, একটু ভালোভাবে কষিয়ে নিতে হবে, কারণ বাচ্চারা খাবে, এই জন্য ভালোভাবে কষিয়ে নেব। এবার পানি দিয়ে দিলাম, কষানি শেষ, পানি দিয়ে দিলাম। এবার ভালোভাবে নেড়ে ছেড়ে দিব। নেড়ে ছেড়ে দিয়ে বলক আসার জন্য অপেক্ষা করব। বলক এসে গেছে, বলক এসে গেছে। দেখেন, দেখতে অনেক সুন্দর হয়েছে কালারটা। সম্পূর্ণ বলক এসে গেছে। মাংসটা হতে হতে থাক, অনেকটা হয়ে আসছে মোটামুটি। আপনারা কার কাছে কেমন লাগলো আমার রান্নাটা জানাবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।